হ্যাঁ, আরে ইয়েটা তুহিনটা, হ্যাঁ।
একটু ফাঁকা ফাঁকা, একটু ফাঁকা ফাঁকা।
না না, সুরজিৎ দিয়েছে তাহলে। সুরজিতে দিয়ে দিয়েছে ওই। হুম হুম আমি জানি যে এটা আমি ঠিক আছে, যা হচ্ছে হয়েছে। দাদা একটু দাঁড়িয়ে।
আধার কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে।
আচ্ছা,
অনেকের বাড়িতে নোটিশ পাঠিয়ে দেওয়া হচ্ছে যে আপনার আধার কার্ড বাতিল করে দেওয়া হলো। সাথে সাথে আবার তার যদি ব্যাংকে কোনো টাকা থাকে, সঙ্গে সঙ্গে ব্যাংকেও মেসেজ করে জানিয়ে দেওয়া হচ্ছে যে ওর আধার কার্ডটা বাতিল করে দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবেই এইভাবে হঠাৎ করে কেন্দ্রের মোদী সরকার যখন খুশি যা খুশি তাই করছে। আধার কার্ড বাতিলের দাবিতে আজকে আমরা পথে নেমেছি যে আধার কার্ড বাতিল আমরা মানছি না। আমরা সিএএ এবং এনআরসি, আমরা বাংলার মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায়, দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা এর তীব্র বিরোধিতা করছি। আমরা মিছিল করে পথে নেমে মোদী সরকারের ধিক্কার জানাই এবং আমরা এই আধার কার্ড বাতিল মানছি না, সাথে সাথে সিএএ এবং এনআরসি আমরা মানছি না, মানব না।